আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে একটা নতুন জাতের ঘাস। এই ঘাসটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দেশ থেকে নতুন নতুন জাতের ঘাসগুলো বাংলাদেশে আমদানি করছি। তারই মধ্যে এই একটি জাত, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসগুলো কিন্তু আমরা পাতা কেটে দিয়েছিলাম, এই যে পাতাগুলো ছেটে দিয়েছিলাম, কারণ হচ্ছে এই ঘাসে প্রচুর পরিমাণ পাতা হয়। আপনারা আমাদের পূর্বের ভিডিও হয়তো দেখেছেন, প্রচুর পাতা হয়, এই জন্য আমরা পাতাগুলো কেটে দিয়েছি। তো এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই পাতাগুলো কেটে দেওয়ার কারণ হচ্ছে ঝড়ে যেন না পড়ে যায় এবং বাতাসে যেন না পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে কত সুন্দর কেটে দিয়েছি। আমাদের ঘাসগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে মানেই এই ঘাসগুলোর কাটিং কিন্তু 100% পরিপক্ক আছে, মানে ভালো আছে। আর যদি ঘাসটি ঝড়ে পড়ে যায় তাহলে কাটিংগুলো নষ্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন দুই পাশ দিয়ে গাছ বের হচ্ছে, এই যে পাতা বের হচ্ছে, এই যে পাতা বের হচ্ছে মানে এগুলো হচ্ছে এই ঘাসের চোখগুলো জীবিত আছে, মানে ভালো আছে। আর এই ঘাসগুলো এত মোটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমার হাতের পাঞ্জা দেখুন, এই যে আমার হাতের পাঞ্জার সমান প্রায়, এত মোটা এই ঘাসগুলো। তো এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। 1 একর চাষ করলে প্রায় 18 থেকে 20 টন পর্যন্ত ফলন পাওয়া যায় একবার কাটলে। তো আমরা কিন্তু এই ঘাসগুলোর কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও মোথা চারা আমরা এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। তো যারা খুব সহজে এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং ও মোথা চারা সংগ্রহ করতে পারেন। আর এই ঘাসটি কিন্তু একবার কাটিং রোপণ করলে দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যায়। আমরা পূর্বে 4 বছর আগে এই ঘাসটি এনেছিলাম, এখনো কিন্তু আলহামদুলিল্লাহ কাটিং বিক্রি করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে ঘাস কেটে দেওয়ার পর আবার এই যে গাছ বের হচ্ছে। এটা একটা বিশাল ঝোপা হয়ে যাবে কিছুদিনের মধ্যে, আমি দেখাবো। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন, হোয়াটসঅ্যাপ ও এই মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।